হ্যালো।
নেতৃবৃন্দ আছেন, ইসলামী ঐক্য জোটের নেতৃবৃন্দ আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ রয়েছেন। আর আমার বিশেষ করে শ্রীপুর বাজারের ব্যবসায়ী ভাইয়েরা আপনারা উপস্থিত হয়েছেন। আপনাদের সকলকে, এখানে যারা যারা উপস্থিত সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং মুবারকবাদ জানাই। যে সকল ব্যবসায়ী ভাইয়েরা রয়েছেন তাদের মধ্য থেকে আপনারা বক্তব্য দিবেন। আপনাদের মনের আশা আকাঙ্ক্ষা, মনের কি ক্ষোভ, মনের কি ব্যথা বেদনা, সেগুলি আপনাদের বক্তব্যের মধ্যে আপনারা জানাবেন। এতটুকু বলেই সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের শানে শুকরিয়া আদায় করছি এবং যারা অসুস্থ আছেন তাদের সুস্থতা কামনা করে আমি যে কথা বলতে চাই সেটি হচ্ছে, শ্রীপুর উপজেলায় যদি 3 লক্ষ অনুমান ভোটার থাকে, আর শ্রীপুরে এই জায়গায় পশু হাসপাতাল, এরপরে মেডিকেল, থানা এবং মূল যে প্রাণ কেন্দ্র এটা হচ্ছে শ্রীপুর, অর্থাৎ শ্রীপুর উপজেলার এটা হচ্ছে রাজধানী, এটা হচ্ছে হেডকোয়ার্টার্স। সুতরাং এই জায়গায় আমরা যারা ব্যবসা করি তাদের সকলে সমন্বিতভাবে এই জায়গায় সুন্দর একটি কমিটি গঠন করা হবে। আপনারা জানেন বৈষম্যের কারণেই বিগত কমিটিতে কারা ছিল কারা না আমাদের সাথে, এবং কোনো সমস্যা হইলে এটি তারাই তো চুরি, বিভিন্ন সময় অনেক চুরি হয়েছে এই শ্রীপুরে, আমাদের চোখের সামনে এবং আমাদের দোকানের সামনে চুরি হয়েছে। তারা যদি এই শ্রীপুরকে একটি মডেল শ্রীপুর হিসাবে বাজারের যে কমিটি, এটা যদি বিজ্ঞতার সাথে কমিটি আপনারা গঠন করতে পারেন, এটার মডেল কিন্তু আশেপাশে যা আছে সব কিছু হবে। পরবর্তী নির্বাচনে এটা একটা প্রভাব পড়বে। সকলেই বাইরে বাইরে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে শ্রীপুরকে আমরা সুন্দর মতন গঠন করতে পারবো। সেই জন্য বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে একটা লিস্ট আমাদের কর্তৃপক্ষের মাধ্যমে জমা দিছি। আমি আশা করব যে 20 থেকে 30, 30-এর উপরে নয়, 20-এর ভিতরে আপনারা একটা আমার ব্যক্তিগত মতামত সেটা করবেন। যদি 30 জন হয় তাহলে আমার দাবি হচ্ছে যে জামাত ইসলামের কমপক্ষে 10 জন আপনারা রাখবেন। আর যদি আপনার 20 জন হয় তাহলে জামাত ইসলামের পক্ষ থেকে আমাদের নেতৃবৃন্দ আছেন, তাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে, যারা উপস্থিত আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।